সিবিআর এর পূর্ণরূপ C R U D E crude birth rate. T F R এর পূর্ণরূপ হল total fertility rate. C D R এর পূর্ণরূপ হল crude death rate. S D R এর পূর্ণরূপ হল age specific death rate. M M R এর পূর্ণরূপ হল মেটিমেল maternal mortality rate. B B S এর পূর্ণরূপ হল Bangladesh bureau of statistics. Cohort কি? জনবিজ্ঞানে একটি নির্দিষ্ট বছরে যেসব শিশু জন্মলাভ করে সেই শিশুকে শিশুদের গ্রুপকে কোহর্ট বলে। নিওনেটাল কি? জন্মের চার সপ্তাহের মধ্যে জন্মগত ত্রুটি বা অঙ্গ-প্রত্যঙ্গজনিত ত্রুটির কারণে যদি শিশুর মৃত্যু হয়, তবে তাকে নিওনেটাল শিশু মৃত্যু বলে।